ডিসেম্বরের প্রথম দিনেই একাধিক নিয়মে বদল, কোপ পড়বে আমজনতার পকেটে। বন্ধুগণ, আজ 2 ডিসেম্বর 2024। তবে 1 ডিসেম্বর 2024 থেকেই দেশজুড়ে একাধিক নিয়মে পরিবর্তন ঘটে গিয়েছে। কী কী পরিবর্তন, চলুন আপনাদের আমি বিস্তারিতভাবে দেখিয়ে দিই। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন কী কী পরিবর্তন ঘটেছে।
প্রথম পরিবর্তন, বাণিজ্যিক গ্যাসের দামে বদল। 1 ডিসেম্বর থেকে বৃদ্ধি পেয়েছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কলকাতায় হয়েছে 1927 টাকা। প্রতি সিলিন্ডার পিছু দাম বেড়েছে 15 টাকা 50 পয়সা। দ্বিতীয় পরিবর্তন, ওটিপি সংক্রান্ত পরিবর্তন। ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি নিয়ে সামান্য বদল এনেছে Telecom Regulatory Authority of India. নয়া নিয়ম অনুসারে 1 ডিসেম্বর থেকে সব এসএমএসের উৎস যাতে খুঁজে পাওয়া যায় সে বিষয়ে নিশ্চিত করতে হবে মোবাইল সংস্থাগুলিকে। 3 নম্বর গুরুত্বপূর্ণ পরিবর্তন, বিনামূল্যে আধার আপডেট। বিনামূল্যে আধার আপডেটের সময়সীমাও কিন্তু শেষ হতে চলেছে। এক্ষেত্রে শেষ সময় রয়েছে 15 ডিসেম্বর। এরপরে আর আধার আপডেট করতে হলে গ্রাহকদের অর্থ দিতে হবে। 4 নম্বর পরিবর্তনটি হচ্ছে ক্রেডিট কার্ডের নিয়ম বদল। দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank নিজেদের ক্রেডিট কার্ডের নিয়মে বদল এনেছে। সংস্থার ওয়েবসাইট অনুসারে একাধিক ক্রেডিট কার্ডের মাধ্যমে গেমিং প্ল্যাটফর্ম বা মার্চেন্ট পেমেন্টের ক্ষেত্রে আর কোনো রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যাবে না। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।